আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দুইজন আজকে ঘুরতে বের হয়ে গেলাম। সবাই দোয়া করবেন যাতে এভাবে আসলে ভালো থাকতে পারি। জীবন সঙ্গীর সাথে এভাবে থাকতে পারলে খুবই ভালোই লাগে। তা আমার মতন কোন কোন আপুর আসলে এভাবে ঘুরতে যান কমেন্ট করে জানাবেন। অনেক দিন ধরে কিন্তু এভাবে ঘুরতে পারি না, উনি সবসময় বিজি থাকে। তাই আজকে ভাবলাম যে চলো সময় যেতে আছে একটু ঘুরে আসি আর একটু বাজার করে আসি। ঘুরে মানে বাজার, যখনই মানে বাসায় থাকবে বড় বড় বাজারগুলো মাছ মাংস এগুলো কিনে নিয়ে আসি, আর ছোট ছোটগুলো আমি নিজে নিজে কিনি। কোন কোন আপুরা এরকম জীবনসঙ্গীর সাথে বাজার করতে ভালো লাগে কমেন্টে জানাবেন। আর ভাইয়ারা সময় পাইলে সবসময় আপু করে নিয়ে মার্কেটে যাইবেন, সাথে বাজার নিয়ে যাইবেন, পছন্দের জিনিস কিনে দিবেন, দেখবেন আপনার সংসারটা থাকবে সোনার সংসার। আসলে ভালোবেসে কিছু করলে খুবই ভালো হয়। তো সবসময় আসলে আমি ঢাকা আসার পর থেকে এভাবে চলতেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভালো থাকলে আসলে ভালো লাগে। অনেকে বলতে পারবেন হয়তো আমি মিথ্যা কথা বলছি, মিথ্যা কথা না, আমার ফ্যামিলির আশেপাশে যারা আছে সকালে জানে যে আমাদের ভালোবাসা কতটুকু আছে আর আমরা কেমন চলি। যে কোনো জায়গায় যাই দুইজন একসঙ্গে যাই, ডিউটি ছাড়া যে কোনো বাড়িতে গেল দুইজন একসাথে যাই, একসঙ্গে থাকি। বাজারে একদিনও যায় না আমাকে ছাড়া, ডিউটিতে শুধু যায়, যদি পারতো ডিউটিতে নিয়ে যাইতো। এই যে সবাই দোয়া করবেন যাতে এভাবে আসলে সুখে শান্তিতে দুনিয়া থেকে যাইতে পারি, এটা হচ্ছে আসল। আসলে দুনিয়াতে থাকতে যদি স্বামী স্ত্রী দুইজন ভালো থাকে, আমি মনে করি যে এটা এর মতন আর কোনো কিছু নাই। আসলে একটা মেয়েরা মা বাবা ছেড়ে অচেনা মানুষের সাথে ঘর সংসার বাঁধে, তো কেন বাঁধে? ভালোবাসা পাওয়ার জন্য। আর ভালোবাসা পাইলে চেষ্টা করি সবসময় আসলে দুইজন একসাথে থাকার, কারণ সময় পাইলে সময় দিলে এটা ভালো লাগে। এই যে বাহিরের দৃশ্যগুলো দেখেন কেমন, সবাই দোয়া করবেন। আর আজকে কিন্তু বৃষ্টি নাই, আজকে কিন্তু রৌদ্র, অনেক সুন্দর রোদ, দেখেন ঝলমল করতেছে রোদের আলো। এই যে সুন্দর রোদ, অনেক ভালো লাগতেছে। আসলে অনেকদিন পর বের হইলে ভালোই লাগে। অনেক সুন্দর সুন্দর রাস্তার পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুল গাছ দেখেন, দেখা যায় কিনা আসলে। এই যে তো এখানে আসলে মাছ কিনতে আসলাম, আর উনি একটু গাড়ির সার্ভিসিং করবে, ঘুরায় ঘুরা হইল। এই তো চলে আসলাম কথা বলতে বলতে। আসলে আপনাদের সাথে কথা বলাও হইল, আমার আশাও হইল। তারপরে কি করি, সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখলে খুবই ভালো লাগবে। ভালো লাগলে Like, Comment, share করবেন। নতুন হইলে Subscribe করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখেন তারা যদি Subscribe না করে থাকেন তাহলে Subscribe করে দিবেন। আর যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুকের বন্ধুদের কথা আর কি বলবো, না বললে নয়, ওরা তো অনেক ভালো। আসলে ভালোবাসার মানুষগুলোর কথা সবসময় বলা লাগে। এই যে বাজারে চলে আসলাম, দেখেন, দেখতে পারেন কিনা, এই যে রাস্তায়, এই তো খুবই ভালো লাগে।